আসসালামু আলাইকুম। শবেবরাত সম্পর্কে কিঞ্চিত আলোচনা। শবেবরাত যুগ বোঝে খুব, সিজন বোঝে ব্যবসা। যেহেতু শবেবরাত একটা সিজন, সিজনি আবাদত, মৌসুমি আবাদত, তাই আমাদের আবাদত করতে হবে। এখন শবেবরাতের রাত্রে আমরা নামাজ কিভাবে পড়ব, নিয়ম কি? শবেবরাতে রাত্রে বেশি বেশি দোয়া, আবাদত, তেলাওয়াত, জিকির, আজকার, এরপরে কোরআন পাকের তেলাওয়াত, কবর জিয়ারত, এই আমলগুলি আমরা করব। বেশি বেশি করে লম্বা লম্বা সূরা দিয়ে আমরা নামাজ আদায় করব, নফল নামাজ পড়ব। ফরজ নামাজ পড়ার পরে নফল আদায়গুলি করব। তারপরে আমাদের উমরি কাজাগুলি আছে, এই কাজাগুলি নামাজ পড়ব। তারপর কখনো কোরআন তেলাওয়াত, কখনো দোয়া, এভাবে আমরা সারা রাত্র ইবাদত করার জন্য চেষ্টা করব। এরপরে শেষ রাতে তাহাজ্জুদ নামাজ পড়ার পরে আমরা কি করব? চেহরি খেয়ে রোজা রাখার জন্য চেষ্টা করব। চেহরি খাওয়ার পরে আমরা নামাজ ফজরের নামাজ পড়ব। সারা রাত্র নফল পড়া যদি ফজরের নামাজ না পড়ি কোনো ফায়দা নাই, কোনো লাভ নেই। যার কারণে আমরা এখন নামাজ কিভাবে পড়ব? অনেকেই বলে যে বারো রাকাত নফল নামাজ পড়া শবে বরাতের। এভাবে নিয়ত করবেন যে আমি শবে বরাতে দুই রাকাত নফল নামাজ পড়তেছি, কেবলামুখী আল্লাহু আকবার, দুই দুই রাকাত করে আমরা নিয়ত করব। অন্য অন্য নামাজগুলি যেভাবে পড়তাম ঠিক সেইভাবে নামাজ পড়ব। যেরকম কেউ যদি প্রথম রাকাতে ইন্না আনজালনা সূরা পারেন, সূরা পড়বেন, এরপরে দ্বিতীয় রাতে সূরা ইখলাস বেশি বেশি করে পড়েন। এইভাবে দুই দুই রাকাত করে আমরা শবে বরাতের নামাজ আদায় করব।